হাওড়ার উদয়নারায়ণপুর ব্লকের সিংটি শিবপুর গ্রাম, আর সেই গ্রামের মধ্যেই রয়েছে সরকারি সাহায্যপ্রাপ্ত স্কুল বিরাজলক্ষ্মী বালিকা বিদ্যালয়। উনিশশো আটান্ন সালে প্রতিষ্ঠিত এই বালিকা বিদ্যালয়ে নানা কারণে ছাত্রী সংখ্যা কমতে কমতে দু হাজার উনিশ সালে এসে দাঁড়ায় মাত্র পঁয়ষট্টি জন। বর্তমানে দশম শ্রেণী পর্যন্ত বিরাজলক্ষ্মী বালিকা বিদ্যালয়ে শিক্ষিকা রয়েছে দশজন। শিক্ষিকাদের ঐকান্তিক প্রচেষ্টা একটু একটু করে ঘুরে দাঁড়াতে শুরু করেছে বিরাজলক্ষ্মী বালিকা বিদ্যালয়। স্কুলে ছাত্রীদের সংখ্যা বাড়াতে কোভিড সময় ছাত্রীদের বাড়ি বাড়ি ঘুরে অভিভাবকদের সঙ্গে কথা বলেছে শিক্ষিকারা, তবে লাভ কিছু হয়নি। তবে দেখা যায় পরবর্তীতে শিক্ষিকাদের সম্পূর্ণ আধুনিক ইংলিশ মিডিয়াম স্কুলের অনুকরণে ছাত্রীদের মধ্যে দেওয়া হচ্ছে নানা শিক্ষা। তাতে যেমন রয়েছে স্পোকেন ইংলিশ শেখানো, আবার বিদ্যালয়ের শিক্ষিকারাই ছাত্রীদের শেখাচ্ছে নাচ। ছাত্রীদের জন্য বিদ্যালয়ে তৈরি হয়েছে সুবিশাল অত্যাধুনিক কম্পিউটার ল্যাব, এমনকি অডিও ভিজুয়ালের মাধ্যমে ছাত্রীদের প্রতিটা ক্লাস এখানে করায় বিরাজলক্ষ্মী বালিকা বিদ্যালয়ের শিক্ষিকারা। বছরের নানা সময়ে ছাত্রীদের নিয়ে নানা ধরনের সামাজিক কর্মকাণ্ড করে চলে বিরাজলক্ষ্মী বালিকা বিদ্যালয়। এক কথায় আধুনিক শহরের যে কোনো নামকরা প্রাইভেট স্কুলকেও হার মানাবে এখানকার শিক্ষিকাদের উদ্যোগ। আর সরকারি স্কুল হওয়ার কারণে রয়েছে মিড ডে মিলের ব্যবস্থা। আর পঁয়ষট্টি জন ছাত্রী থেকে কোভিড পরবর্তী সময়ে কাটিয়ে বর্তমানে দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে বিরাজলক্ষ্মী বালিকা বিদ্যালয়ের সেখানে দশম শ্রেণী পর্যন্ত ছাত্রী সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে একশো পঁয়ষট্টিতে, আর তাও শিক্ষিকাদের সম্পূর্ণ প্রচেষ্টায়। এদিকে আবারও ওই বিদ্যালয়ে ছাত্রী সংখ্যা বৃদ্ধি পাওয়ায় খুশি স্থানীয় বাসিন্দা থেকে শুরু করে ওই বিদ্যালয়ের শুভাকাঙ্ক্ষীরা, খুশি বিদ্যালয়ের শিক্ষিকারাও। আর ছাত্রীদের শিক্ষা বিস্তারে এহেন উদ্যোগ প্রসঙ্গে বিরাজলক্ষ্মী বালিকা বিদ্যালয়ের টিচার ইনচার্জ সিংকা রায় বলেন,
কেন হলো বলতে সেটা জানতে গেলে আমাদের একটু ফিরে যেতে হবে বছর পাঁচেক আগে, যে সময়তে আমি বিদ্যালয়ের দায়িত্ব নিয়েছিলাম। সেই সময়তে আমাদের স্কুলে সংখ্যাটা ছিল পঁয়ষট্টি, শুধু পঁয়ষট্টি। তো বিভিন্ন কারণে স্কুলের কিছু বদনাম হয় এবং স্কুলটা প্রায় উঠে যাওয়ার পর্যায়ে গেছিল, হয়তো জিরো এনরোলমেন্টের দিকে স্কুলটা যাচ্ছিল। সেখান থেকে একশো পঁয়ষট্টিতে আসার যে জার্নিটা, আমি এটাকে খুব পজিটিভলি নেব, কারণ আমরা প্রায় প্রতিটা বাড়িতেই ক্যাম্পেনিং করি যাতে স্কুল ছুট রোখা যায়। অনেক ছাত্রী আছে যাদের কম বয়সে বাচ্চাদের বিয়ে হয়ে যেত আগে, সেগুলোও যেমন কারণ আছে। দ্বিতীয়ত বাচ্চাদের একটা প্রবণতা থাকে যে আমরা একটু বড় স্কুলেতে যাব, তাহলে একেবারে সেখান থেকে উচ্চ মাধ্যমিক অবধি পাশ করে আসবো। আমার কম স্টুডেন্ট থাকার ফলে আমি তাদেরকে পার্সোনালি, আমাদের প্রত্যেকজন শিক্ষিকা যত্ন নিতে পারেন, তাদের অভিভাবকদের সাথে নিয়মিত যোগাযোগ রাখা, কোন বাচ্চার কোন সাবজেক্টে একটু খারাপ ফল হচ্ছে সেটা তাদেরকে জানানো, তাদেরকে কাছে ডেকে বোঝানো, তাদের বাচ্চাদের মধ্যে অ্যাডোলেসেন্ট পিরিয়ডে যে সমস্যাগুলি আসে সেগুলোকে টেক কেয়ার করা, এইগুলো আমরা খুব ভালোভাবে যার জন্য করতে পারি। আর এখন আমাদের স্কুলে আগে যা যা খারাপ দিকগুলি ছিল সেগুলো সমস্ত পার করে আজকে আমরা একটা আধুনিক স্কুলের, একটা মডেল স্কুলের দিকে ক্রমশ এগিয়ে চলেছি। আমার স্কুলের প্রতিটি সাবজেক্ট অত্যন্ত যত্ন সহকারে নর্মাল লেকচার মেথডের পাশাপাশি মডেলের সাহায্যে এবং ডিজিটাল প্ল্যাটফর্মে ডিজিটাল লার্নিংয়ের মাধ্যমে আমরা পড়ানোর চেষ্টা করছি। এটা আমরা আরও আস্তে আস্তে বাড়ানোরও দিকে এগোচ্ছি, যাতে প্রতিটা সাবজেক্টই আমরা এইভাবে পড়াতে পারি। প্রাইভেটাইজেশনের যুগে মানে শিক্ষার একটা যে ব্যাপার এসে যাচ্ছে, সেখানে কিন্তু প্রচুর গার্জেনদের মধ্যে একটা মনোভাব তৈরি হচ্ছে যে আমরা খুব কষ্ট করে হয়তো হবে কিন্তু প্রাইভেট স্কুলে পড়াই এবং ইংলিশ মিডিয়াম স্কুলে পড়াই। যার জন্য আমরা দেখতে পাচ্ছি যে প্রাইমারি স্কুলগুলিতেও বাচ্চার সংখ্যা দ্রুত কমে যাচ্ছে। এবার প্রাইমারি স্কুলেতে যদি বাচ্চার সংখ্যা কম থাকে, স্বাভাবিক আমরা হাই স্কুলেতেও বাচ্চা কম পাবো। তো আমাদের যেমন এখানে আমরা স্পোকেন ইংলিশের ক্লাস করাই, মুখে মুখে একটুখানি বলতে শেখা, স্মার্টলি যাতে ওরা জিনিসগুলোকে হ্যান্ডেল করতে পারে, এগুলো আমরা শেখাচ্ছি। কিন্তু প্রাইমারিতে যদি বাচ্চা না থাকে তখন আমরা হঠাৎ করে আমরা ক্লাস ফাইভে এসে কিন্তু বাচ্চাদেরকে পাচ্ছি না। তো এটা অবশ্যই একটা কারণ। অলরেডি আমরা যেটা করেছি সেটা হচ্ছে বিভিন্ন পড়াশোনার যে পাঠ যেগুলো ওদের আছে, লেসন যেগুলো বিভিন্ন সাবজেক্টে, সেটা ভূগোল হতে পারে, ইংরাজি হতে পারে, নর্মাল যখন আমরা শুধু ব্ল্যাকবোর্ড নিয়ে আর বই খাতা নিয়ে পড়াই তখন দেখতে পাই যে যারা একটু ভালো স্টুডেন্ট তারা হয়তো পড়াটা করে নিচ্ছে বা বুঝতে পারছে, কিন্তু একটু যারা পিছিয়ে পড়া বা যারা হয়তো ক্লাসে অ্যাটেন্টিভ একটু কম, তারা কিন্তু পড়াটা মন দিয়ে শুনছে না। হোয়ারাস যখন আমি তাদের সামনে একটা অডিও ভিজুয়াল মাধ্যমকে রাখছি, তখন কিন্তু যে মেয়েটা মানে একদমই মনোযোগী নয়, সেই মেয়েটাও কিন্তু খুব আগ্রহ ভরে জিনিসটা শুনছে, দেখছে। আর ঠিক যেরকম সিনেমার গল্প আমাদের একবার দেখে মনে থাকে, সেরকমভাবেই ওই পড়াটা কিন্তু সে খুব ভালোভাবে গ্রহণ করছে। তো এইখান থেকে আমরা কিন্তু খুব ভালো ফল পেয়েছি। প্রথমে আমি কাজটা, আমার সাবজেক্ট যেহেতু ইংলিশ, আমি ইংরাজি দিয়েই শুরু করেছিলাম। আস্তে আস্তে অন্যান্য সাবজেক্টেও আমরা এইভাবে কন্টেন্ট রেডি করছি, যেটা আমরা পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশনের মাধ্যমে বাচ্চাদেরকে পড়ানোর সঙ্গে সঙ্গে দেখাচ্ছি। স্কুলে বসে থাকলে তো কিছু করতে পারবো না, তাই আমরা আমাদের আমাদের অ্যাকচুয়ালি কাজটা স্কুলের ভেতরে, কিন্তু আমরা সেই ব্যারিয়ারটা ভেঙে প্রতিটি ছাত্রীর বাড়িতে বা এলাকার লোকেদের কাছে গিয়ে পৌঁছাই। সেখানে গার্জেনদের সাথে কথা বলি, ছাত্রীদের সাথে কথা বলি, তারা স্কুলে কেন আসবে, এলে তারা কি কি পাবে, আমাদের স্কুলের পজিটিভ দিকগুলি কি কি আছে, সেইটা আমরা তাদেরকে বোঝাই। এমনও হয়েছে যে আমরা তাদেরকে বলেছি যে আপনারা স্কুলে এসে দেখে যান। কোনো কোনো গার্জেন যারা ইন্টারেস্টেড ছিলেন তারা এসে দেখে তাদের এত ভালো লেগেছে, তারা বলেছেন না আমরা এই স্কুলেই পড়াবো। পাশাপাশি এই যে ডিজিটাল লার্নিংয়ের কথা বললাম, যেটা আমরা আমাদের ক্লাসে পড়াই সেটা আমাদের বাচ্চারাই তারা আবার তাদের ছোট ভাই বোনেদেরকে সেইটা দেখায়, মানে পাঠটা ওরাই দেয় ছোট বাচ্চারা। এমনকি আমার ক্লাস ফাইভের সিক্সের বাচ্চারা নিজেরা যেটুকু কম্পিউটার শিখেছে তারা ওই সময়তে থ্রি ফোরের বাচ্চাদেরকে হাতে কলমে কম্পিউটার শেখায়। তো এইটা আমি খুব ভালো মানে এটা ফিডব্যাক পেয়েছিলাম। কিন্তু এই যে এলাকা যেখানে বেশিরভাগ মানুষই চাষি কৃষক পরিবারের, সেখানে সকলের পক্ষে হয়তো একটা সেন্টারে ভর্তি করে কম্পিউটার শেখানো সম্ভব নয়। আমাদের স্কুলেতে বাচ্চারা ক্লাস ফাইভ থেকেই কম্পিউটার অনেকটাই শিখে যায়। সে যখন ক্লাস টেন পাশ করে যাবে তখন তার যে নলেজ থাকবে সেটা অনেকটাই মানে তৈরি সে হয়ে যাবে। এটা আমাদের বাচ্চারা যেহেতু ছোট থেকেই আমরা এইভাবে ওদেরকে তৈরি করছি, শুধু পড়াশোনা নয়, তার পাশাপাশি এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস যেগুলো আছে, যেমন আমাদের বাচ্চাদের আলাদা করে ব্যায়াম শেখানো হয়, বাইরে থেকে ম্যাডামকে আনিয়ে তারা পিরামিড তৈরি করছে, এটা তার জন্য মোটামুটি আমরা টিচাররা নিজেরাই কন্ট্রিবিউট করে সেটাকে ম্যানেজ করছি। সেখানেও বাচ্চারা এখন খেলাধুলা করছে, আমরা একটু চেষ্টা করছি ওদেরকে এবার বাইরের দিকে একটু এক্সপোজার দেওয়ার। খেলা, আমার কম্পিউটার ক্লাস, ব্যায়ামের ক্লাস, নাচ গানের ক্লাস, এগুলো সমস্ত অ্যালটমেন্ট দেওয়া রয়েছে, নিয়ম মাফিক রুটিন করে তাদেরকে এই ক্লাসগুলো করানো হয়। আর এই কথাগুলোই আমরা যখন ভিজিট করি বাড়িতে তখন এই জিনিসটাই আমরা বলি যে স্কুলের ভেতরে আমরা কি করছি সেটা আমরা চেষ্টা করি তাদের কাছে একটু বলার, পৌঁছে দেওয়ার। এবার যারা আমাদেরকে ভরসা করেন তারা আসেন, আর আমরা এটাই বলি যে আপনারা কিছুদিন আমাদের সঙ্গে থেকে দেখুন, যদি মনে হয় যে না আমরা যা কমিট করলাম সেটা ঠিক ঠিক নয়, তখন আপনারা অন্য সিদ্ধান্ত নেন। আমার নাম Shrinka Roy, teacher in charge, Birajlakshmi Balika Vidyalaya teacher in charge.
হাসপাতাল পরিবর্তন হতে। তখন অবস্থা খুবই খারাপ ছিল, কারণ মা এত বড় একটা স্কুল পঁয়ষট্টি জনের ছাত্রছাত্রী নিয়ে চলতো। ফলে ফলে আমরা স্কুলটা প্রায় অন্য দুটো স্কুল মানে অন্য জায়গায় শিফটিং হওয়ারও একটা কথা শুনেছিলাম যে অন্য স্কুলের সঙ্গে এটা এ করে দেওয়া হবে। সেই অবস্থায় হেডমিস্ট্রেস তার আদার্স টিচারদের নিয়ে যেভাবে স্কুলটাকে উন্নতি করেছে সেটা বলা যায় কল্পনাতীত। যেমন এখানে টিচিংটা তো ভালোই হয় সব, মানে ঠিক বাড়িতে যেমন বা প্রত্যেকটা ছাত্রছাত্রীকে ধরে যেভাবে টিচিংটা করা হয়, তার জন্যই মূলত নতুন করে এলাকার গার্জেনরা এখানে ছাত্রছাত্রী পাঠাচ্ছে। আগে ধারণা হয়ে গেছিলো যে এই স্কুলে ভালো ছাত্র ভালো রেজাল্ট হয় না, এখন সেটা অনেকটা হারানোর চেষ্টা করে এনারা সেই বিশ্বাসটা ফিরিয়ে মানে ভেঙে ফেলতে পেরেছে যে এনারা চেষ্টা করলে ছাত্রছাত্রী ভালো ফল করতে পারে। আমার নাম প্রদীপ কুমার মাটি।